মিছিল দেনা কা, মিছিল দেনা কা।
এই সাংবাদিক, সাংবাদিক।
লাইভ লাইভ চলতেছে, লাইভ। বাখরাত বাখরাত বাজার লাইভ দিতেছি। না না, এসব কয় না।
সেনাবাহিনী কইতাই স্টকে তাই।
বলেন ভাই, আপনি কি এ সম্পর্কে কিছু বলতে চাচ্ছেন? বলেন।
আপনি কোন বিষয়ে প্রশ্ন করতে চান আমাকে সেটা বলেন।
আজকে এখানে কি উদ্দেশ্যে একত্রিত জমা হয়েছে এখানে?
এখানে আজকে আমাদের গ্যাস ফিল্ডের জায়গা নাকি কোম্পানির জায়গা এনে লিজে দিবে। তা আমাদের যারা গরিব মানুষ, এখানে মাছ বাজার আছে, অটো স্ট্যান্ড আছে, মাইক্রো স্ট্যান্ড আছে, এখানে আমরা সবাই গরিব দুঃখী, এখানে দশ টাকা ইনকাম করে নিয়ে ফ্যামিলি চলে। কিন্তু কোম্পানি যদি লিজে দেয় এখানে ভাড়া দিতে হবে, তো গরিব মানুষ তো এখানে পাঁচ হাজার দশ হাজার টাকা ভাড়া দিয়ে ব্যবসা করার মতো ওই এবিলিটি নাই। তো ওই হিসাবে আজকে একটা মানববন্ধন করার জন্য এখানে সবাই উপস্থিত হয়েছে। তা আপনারা ওইখানে আসেন।
আচ্ছা, এখন আপনারা কি করলে, কোম্পানি কি করলে আপনারা খুশি হবেন?
কোম্পানি যদি আমাদেরকে লিজে না দিয়ে আমাদেরকে গরিব দুঃখীদেরকে যেভাবে ছিল এইভাবে যদি করতে দেয়, আমরা আগের মতো চলতে পারি সবাই মিলমিশ করে, তাইলে আমরা খুশি।
ধন্যবাদ। সালাম আলাইকুম। এদের কোনো কাম নাই। দেয় নাকি?
আমাদের রাস্তাঘাটের ব্যাপারে মোটামুটি সবাই জানার বাকি নাই, সবাই মোটামুটি জানেন। আজকে দীর্ঘ অনেকদিন ধরে একটা দুর্ঘটনা।